আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেই জানতে পারলাম মালয়েশিয়াতে উনত্রিশ রোজা হবে, তার মানে উনত্রিশ রোজার পরে কালকে ঈদ। তো দেন সকালে উঠেই চলে যাচ্ছি গরুর মাংস কেনার জন্য, কারণ আমরা যেই দোকানটা থেকে মাংস আনি তারা নাকি আজকে গরু নিয়ে এসেছে। তো আমি গরুর মাংসটা অনেক ভালো চিনি, যেহেতু সবসময় বাংলাদেশে থাকতে কুরবানিতে ছিলাম। তো তার জন্য আমি আমার হাজব্যান্ডকে বললাম আমিও যাব তোমার সাথে, গরুর মাংস একদম দেখে তারপর নিয়ে আসবো। তো দেন আমি সিনার মাংস আর হচ্ছে চটির মাংস নিয়ে তারপর প্রায় আট কেজির মতো মাংস আমরা নিয়েছিলাম। দেন ভেতরে গিয়ে দেখলাম কোনো মাছ পছন্দ হয় কিনা, কিন্তু না, আজকে শুধু শোল মাছ আর তেলাপিয়া মাছই ছিল। তারপরে আমরা কাবাবের জন্য যে মাংসটা সেটা মিহি করে নিলাম। এখানে দেখেন পটেটো ক্র্যাকার্স প্রাণ কোম্পানির, এটা আমার কাছে ভালো লাগে না। আমার কাছে যদি ওটা থাকতো পটেটো চিপস, ওটা আমার কাছে বেশি মজা লাগতো।
তো এগুলো হচ্ছে কাঁচা বাজার। এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে মুরগি, আমরা রোস্ট করব সেটার জন্য মুরগি। আর হলো অনেক বাজার একসাথে দেখাতে পারবো। এটা হচ্ছে ব্রেড, এটা কাবাবের জন্য আমি আনছি। আর সাথে হচ্ছে এরকম ছয় প্যাকেট দুধ, এটা দিয়ে সেমাই আর হচ্ছে পায়েস রান্না করব। আর সাথে আছে হচ্ছে পোলায়ের চাল, যেটা ছাড়া একদম অসম্ভব, বিরিয়ানি তো এটা দিয়েই সম্ভব। তো পোলায়ের চাল নিয়ে নিয়েছি চার প্যাকেট। আরও অনেক কিছু আছে, এই যে দুধ, আরও তারপর হচ্ছে চিনি, দেন হচ্ছে কোক, আর হচ্ছে স্পাইস সেমাই। এটা তো এটা তো এই যে মাস্ট লাগে, আর প্রাণ কোম্পানির কারণে আমরাও এখানে খেতে পারি।
লাচ্চা।
তো এই যে লাচ্চা সেমাই, আর হচ্ছে বিরিয়ানির মশলা, যেটা হচ্ছে ছাড়া বিরিয়ানি অসম্ভব। স্পাইসেস, সব ধরনের যত প্রকারের স্পাইসেস আছে এগুলো হচ্ছে এগুলো। সো এবার মিস হচ্ছে হালিম, এগুলো হচ্ছে রাঁধুনি হালিম। সো আমাদের দুই প্যাকেট হয়ে যাবে ইনশাল্লাহ। আর হচ্ছে এটা এটাও বিরিয়ানির মশলা, পাউডার মিল্ক। এখন হচ্ছে এটা, এটা হচ্ছে পুদিনা পাতা, বিরিয়ানিতে লাগবে।
Yes.
দেন এগ, তারপর হচ্ছে তেল, তেল, আর সাথে গার্লিক। আর হলো এটা হলো, এই পাতাটা কে কে চেনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা বাংলাদেশে থাকেন তারা এটাকে I think pulao পাতা বলে ডাকে। এটার নাম হচ্ছে পান্ডান লিফ। সো এই হলো আমাদের বাজার। এই বাজার কিন্তু শেষ না, আমাদের কিন্তু বিফ আছে, আরো অনেক কিছু আছে, কিন্তু আমরা এগুলো হচ্ছে এখন গ্রোসারির যে আইটেমগুলো সেগুলো আমরা নিয়ে এসেছি। সো এই যে রান্না অলরেডি শুরু করে দিয়েছি, আর এখানে আমাকে মাংস কাটাতে হেল্প করছে রাহুল ভাই। ভাই একটা হাই দেন।
আচ্ছা ওকে, রাহুল ভাই হচ্ছে এখন হালিমের মাংস কাটতেছে। ওকে, হালিমের মাংস দেখি তো, হ্যাঁ ঠিক আছে। এই হলো হালিমের মাংসের সাইজ।
তাকিয়া ওই ছুরিটা কই?
হ্যাঁ এখানে তো ছুরি আছে, এটা হুম
এই ছুরিটা দে, এই ছুরিটা দিয়ে আর একটা বাড়ি দে, আর পেঁয়াজগুলো সব তুলে।
এটাতে রাখতে হইব, বাটি এত এত বেশি বাটি তো নাই।
আ দেন দেন এটা দেন।
আর একটা চেয়ার নিয়ে বসেন। আচ্ছা এখানে পেঁয়াজ আর হচ্ছে রসুন কাটতেছে হচ্ছে জিতু ভাই, হচ্ছে রসুন আর হচ্ছে আরমান হচ্ছে পেঁয়াজ।
টাকা না গেলে গা আগে আগে পেঁয়াজ কাটলে ভাই চোখে এখন দিয়ে রসুন কাটলে চোখ পুরো।
রসুন কাটলে নাকি চোখ জ্বলে? হ্যাঁ এটা ইয়া তো, এটা ধাক আছে, মানে এটা প্যাকেটেরটা কম ধাক, এটার মধ্যে ধাক। আর সবচেয়ে আরামে আছে সালমান ভাই, বাজার করছে, অনেক কষ্ট করছে, তার জন্য সালমান ভাই এখন রেস্ট নিচ্ছে, কিন্তু একটু পরে আমরা আবার সালমান ভাইকেও কাজে নিয়োজিত করব। আর এখন আমি রান্না রান্না করতেছি হচ্ছে বিফ, বিফ রান্না করব আমরা রাত্রে খাওয়ার জন্য। সো এই যে আজকের ব্লগটাতে আমি আপনাদেরকে শুধু অল্প অল্প করে দেখাতে পারবো, সম্পূর্ণটা দেখাতে পারবো না, যেহেতু অনেক কাজ করতে হবে।
তো এখানে কিছু মাংস আলাদা করে তারপরে এটা চাঁদরাতে খাওয়ার জন্য আমরা রেখেছিলাম, যেহেতু চাঁদরাতে সবাই মিলে একসাথে কাজ করতেছে, যার কারণে আমরা এটা রেখেছি শুধুমাত্র রাত্র পর্যন্ত জেগে থাকার পরে খাওয়ার জন্য।
এই যে হালিমের জন্য মাংস নিয়ে নিয়েছি। তো মাংস কাটার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে এগুলো হচ্ছে বিরিয়ানির মাংস, এখানেও আছে এগুলো। তো এগুলো দিয়ে বিরিয়ানি রান্না হবে আজকে। কাবাবের বোট সিদ্ধ করব কাবাবের জন্য। এই এই বোটটা এখানে চিকপিসটা এরকমই হয়।
তো রাঁধুনির এই হালিমটা কিন্তু খুবই মজা, কিন্তু এটা ছোট প্যাকেটটা, বাংলাদেশে কিন্তু একটা দিয়েই অনেক হয়। আমি ভাবছিলাম যে এটা দিয়ে হয়তো হয়ে যাবে, যেটাই হোক আমি মাংস কষিয়ে নিয়েছি। দেন হালিমের মধ্যে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। যেহেতু দুইটা হালিম রান্না করছি, একটা মশলা এখানে দিয়ে দিব, আর একটা মশলা যে ডালটা আছে সেটার মধ্যে দিয়ে দিব। দেন হালিমটা রান্না করে ফেলবো। এখন কাবাবের পোটটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি এখানে বিফ যে কিমাটা সেটা দিয়ে দিয়েছি। কাবাব এক একজন এক এক স্টাইলে বানায়, তো আমার কাছে এই স্টাইলটাই বেটার মনে হয়, সহজ মনে হয়। আমি মাংসটা দিয়ে তারপরে এটাতে আদা, রসুন, একটু সামান্য হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে জিরা গুঁড়া দিয়ে সাথে স্পাইসেস যে আস্তাগুলো আছে, এলাচ, দারচিনি, তেজপাতা, এগুলো দিয়ে ভালো করে প্রায় এক থেকে দেড় ঘন্টা সেদ্ধ করে নেব। সাথে মুরগি ভাজছিলাম, এটা হচ্ছে দেশি মুরগি, দেন এটা দিয়ে রোস্ট করা হবে।
বাংলাদেশি তো কেমনে বসে গেছে গা।
দেন ভাই কেমন হইতেছে ভিডিওটা দেন, বুঝছেন?
হ্যাঁ একদম পুরো
আজ তো হবে ভালো থাকবেন।
একবার নরম।
বাংলাদেশি স্টাইলে। হুম
আসসালামু আলাইকুম।
হুম,
আচ্ছা, তো আমরা চাঁদ রাত্রে এখন খাওয়া দাওয়া হচ্ছে, রাত্র বাজে দুইটা। সেহরি খাচ্ছি না কিন্তু, মানে রাতে সবাই কাজ টাজ করছে, এখন আমরা ভাত খেতেছি গরুর মাংস দিয়ে। সবাই সুন্দর করে এখন খাবে।
সালাদের বাড়িটা দিতে পারেন, টমেটোটা দে, ওইটা দে।
তো সবাই হেল্প করার পরে অনেক রাত্র হয়ে গিয়েছে, তো তাদেরকে ভাত দিয়ে দিলাম, তারা খেয়ে নিল। আর আমি এখানে বিরিয়ানির মাংস বসিয়ে দিয়েছি। রাত প্রায় তিনটা বাজতে চললো, এখন আমার কাজ কিছুই শেষ হয়নি, সবাই চলে গেছে। কিন্তু আমার প্রাণপ্রিয় হাজব্যান্ড, সে তো আমাকে একা ছেড়ে যায় না, সে সবসময় আমাকে সাপোর্ট করে। সে গোসল করে ফেলছে, সব কাজ শেষ, বাট লাস্ট পর্যায়ে আমি সিদ্ধান্ত নিলাম কাবাবটা বানিয়ে ফেলবো। তো আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, পাশেই দেখতে পাচ্ছেন, এত রাতে ব্লেন্ডার নষ্ট হয়েছে। তো এখন আমি কিভাবে কি করব? দেন বাসায় যেটা ছিল এটা দিয়ে ভর্তা বানাই, বাট এটা দিয়েই আমার হাজব্যান্ড প্রায় আধা ঘন্টা চেষ্টার পর কাবাবের যেই মিশ্রণটা সেটা মিক্স করতে পেরেছে, আলহামদুলিল্লাহ। তুহিন যদি আমাকে এটা সাহায্য না করতো তাহলে মনে হয় আমার হাতের অবস্থা অবস্থা খারাপ হয়ে যেত। দেন আমি রুমে চলে আসছি, আর দাঁড়িয়ে থাকতে পারতেছে না। রুমে একটা চাদর বিছিয়ে এখন কাবাবটা বানিয়ে নিব। তো কাবাবের ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারবেন যে আমি কীভাবে কাবাবটা বানাই। এখানে আমি তাড়াতাড়ির জন্য অনেক কিছুই স্কিপ করেছি। আমি কাবাবটা মজাদার করার জন্য আমি একটা ম্যাগি মশলা ইউজ করি, চাইলে আপনারা স্কিপও করতে পারেন। দেন হচ্ছে এই যে ব্রেড ক্রামসটা, সেটা দিয়ে ভালোভাবে মেখে কাবাবটা বানিয়ে নিব। তো কাবাব বানাতে বানাতে কিন্তু আমাদের আমার প্রায় অলমোস্ট সকাল হয়ে গিয়েছিল, কারণ যেহেতু বললামই সারা রাত আমাদের কাজ করতে হবে, সকাল দিকে যাতে একদম প্রথম থেকে সব রান্না আমার রেডি থাকে সেজন্য আমি রাতেই সব কিছু করে ফেলছি। কারণ আমি চাই ঈদ ঈদের মতোই হোক, সকাল দিন থেকেই যাতে সবাই সব কিছু খেতে পারে। তো সব রান্না গুছিয়ে রাখতে রাখতে আমার প্রায় সকাল হয়ে গিয়েছে, আমি আর ঘুমাইনি। দেখেন ঈদের সকালটা কত সুন্দর মাশাআল্লাহ। তো আজকে আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা যারা আছেন বাংলাদেশে চাঁদরাতে কী কী করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ঈদ ব্লগে। আল্লাহ হাফিজ।